নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি সুজি দিয়ে টুটি ফ্রুটি কেক। সামনে 25শে ডিসেম্বর, এই সময় আমরা প্রত্যেকেই ঘরে ঘরে কেক বানিয়ে থাকি। কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে সমস্ত রেসিপি ফলো করার পরেও আপনাদের কেক কিন্তু আশানুরূপ হচ্ছে না। সেজন্যে আমি আজকে ভাবলাম যে রেসিপি এটা শেয়ার করি আর আপনাদের সাথে আলোচনা করি যে ঠিক কী কী কারণে কেক মনের মতো হয় না। তার জন্যে কোনো রকমের ওভেন দরকার নেই। যাদের ওভেন নেই তারাও খুব ভালোভাবে আমাদের এই গ্যাস ওভেনেই কেক বানাতে পারবেন। আর এমনকি ময়দা না দিয়ে বা ডিম না দিয়েও কেক তৈরি করতে পারবেন। আর সেটা কিভাবে সম্ভব, কি কি স্টেপ ফলো করতে হবে সেই নিয়েই আজকে কথা বলবো। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি প্রথমে 1 কাপ সুজি ভালো করে গ্রাইন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর তারপরে তার সাথে হাফ কাপ চিনি দিয়ে আবারও একবার গুঁড়ো করে নিয়ে রেখে দিলাম। একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এখন একটা বাটিতে দিয়েছি 1 কাপ লিকুইড মিল্ক। এটা আমি আগেই জাল করে একটু ঘন করে রেখেছিলাম, এখন ঠান্ডা অবস্থায় দিলাম। আর তার সাথে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার আর 1/4 কাপ মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ সাদা তেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখানে বলছি যে এমন নয় যে আপনাদের মেজারিং কাপই ইউজ করতে হবে, কিন্তু যে কাপটাই ইউজ করবেন সেটা যেন থ্রু আউট ওই কাপটাই ইউজ করা হয়। মানে একবার ছোটো কাপ একবার বড় কাপ এরকম করলে হবে না। যে কাপটা দিয়ে মাপবেন জিনিস সেটা দিয়েই সমস্ত জিনিসগুলো মেপে নিতে হবে। আর বলতে বলতে আমি অল্প অল্প করে ওই সুজি আর চিনির মিক্সচারটা দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মিল্ক পাউডার। এটা সম্পূর্ণই অপশনাল, দিলে খেতে একটু বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু সুজি আছে এটা বেশ খানিকটা ফুলে উঠবে, সেজন্য আমরা এটাকে আধা ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব সুজিটা ফুলে ওঠার জন্য। আর ততক্ষণ আমরা অন্য সমস্ত কাজগুলো করে নেব। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ। আমি এখানে টুটি ফ্রুটি আর কিশমিশ দিয়ে কেক বানাবো। আর দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি। এই টুটি ফ্রুটিগুলো কিন্তু আমি সমস্তই ঘরে তৈরি করেছি। আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান আমি উপরে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ক্লিক করে দেখে নেবেন। আর টুটি ফ্রুটিতে সামান্য একটুখানি ময়দা ডাস্ট করে নেব, সব ভালো করে মাখিয়ে নেব।
এতে করে টুটি ফ্রুটিগুলো কেকের মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউটেড থাকবে। আপনি যদি ময়দা ডাস্ট না করে দেন তাহলে অনেক সময়ই এগুলো ভারীর কারণে কেকের একদম নিচের দিকে চলে যায়। তো আমার ময়দা মাখিয়ে রাখা হয়ে গেছে। এখন আমি কেক টিনগুলো রেডি করে নেব। আর আমি এই কেকটা যেহেতু ওভেনে এবং কড়াইতে দুইভাবে বানিয়ে দেখাবো, সেই জন্য তিনটে মোল্ড নিয়েছি। একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মোল্ড আর দুটো অ্যালুমিনিয়াম ফয়েল। সবেতেই সামান্য করে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা সমস্ত মোল্ডের গায়ে ভালো করে লাগিয়ে নেব। এইটা করলে আর কোনো রকমের কোনো বাটার পেপারের দরকার নেই, এই ময়দাটাই বাটার পেপারের কাজ করবে। তো আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে এইভাবে আপনারা করে নিতে পারেন মোল্ডগুলো তৈরি। আর যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার দিয়ে করবেন। এখন একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে উপরে ঢাকনা দিয়ে ওটাকে প্রিহিট হতে দিলাম। আর ওভেনটা তৈরি করে নিচ্ছি। দেখুন 180 ডিগ্রিতে আমি দিয়ে দিয়েছি। ওভেনের দুই দিকের হিটারই জ্বালিয়ে দিয়েছি আর এটাকেও প্রিহিট হতে দিয়েছি। এখন আধা ঘন্টা হয়ে গেছে আর সুজিটা কিন্তু বেশ খানিকটা ফুলে উঠেছে আর বেশ মিক্সচারটা ঘন হয়ে গেছে। তো অল্প অল্প করে দুধ আবার দিয়ে মিক্সচারটা পাতলা করে নেব। আর এই পর্যায়ে কিন্তু অল্প অল্প করে দুধ দিতে হবে, কারণ দুধের পরিমাণটা সবার একরকম নাও লাগতে পারে। তো আমি 2-3 দফায় 1/4 কাপ মতো দুধ এখানে দিয়েছি, আপনাদের কম বেশি 1/4 কাপ দুধ লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর 1/4 চা চামচ মানে হাফ চামচেরও অর্ধেক বেকিং সোডা, আর এক চুটকি দিয়েছি লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা ভালো হয়, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, সেজন্য বলছি যে এখানে কিন্তু বেকিং পাউডার বেকিং সোডা দুটোই দিতে লাগবে। আর বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পরে কিন্তু আর খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, একই দিকে চামচটা দিয়ে নাড়িয়ে নিতে হবে। আমি এখানে ক্লকওয়াইজ করলাম। আর এখন টুটি ফ্রুটিগুলো সব মিশিয়ে দিচ্ছি, আর খুব বেশি ওভার মিক্স করার দরকার নেই। এখন আমি মিক্সচারটা ঢেলে নিচ্ছি কেক মোল্ডের মধ্যে। পুরোটা ভর্তি করা যাবে না, খানিকটা করে ফাঁকা রেখে দিচ্ছি। উপরেও একটু করে টুটি ফ্রুটি ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো এই মোল্ড দুটো তো আমার তৈরি হয়ে গেছে। এখন সামান্য একটুখানি ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো হাওয়া থাকলে সেটা বেরিয়ে যায়। আর যে অ্যালুমিনিয়াম মোল্ডটা নিয়েছি তাতেও একইভাবে কেক ব্যাটারটা দিয়ে উপরে একটুখানি টুটি ফ্রুটি ছড়িয়ে দেবো।
আর তারপরে এই মোল্ডটাও কিন্তু ট্যাপ করে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা মেশানো হয়ে গেলে এগুলোকে সঙ্গে সঙ্গেই ওভেনের মধ্যে বা কড়াইতে বেক হতে দিয়ে দিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। দেরি করলে কিন্তু পুরো কেকটা ফ্ল্যাট হয়ে যাবে। তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেখুন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর যাতে কোনো হাওয়া বেরিয়ে না যায় সেজন্য উপরে একটা ভারী জিনিস চাপিয়ে দিচ্ছি। আর এই রকম করে আমি 35 থেকে 40 মিনিট রেখে দেব। আর ফ্লেমটা কিন্তু একদম সিম করা আছে, একদম লো হিটে। আর এখন আমি ওভেনের মধ্যেও দিয়ে দিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েলের কেক দুটো, আর এটাও 35 মিনিট বেক করে নেব। 35 মিনিট বাদে আমি কেক দুটো বের করে নিয়েছি, এখন ঠান্ডা হতে দেব। আর দেখুন একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি, কেক কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। তো মোটামুটিভাবে এই সাইজের কেক 35 মিনিট লাগবে, আর যদি একদম ছোট সাইজ হয় তাহলে কিন্তু আরও কম সময় লাগবে। আর এখন কড়াইয়ের কেকটা আমি দেখব, 40 মিনিট প্রায় হয়ে গেছে। এখানে বলে রাখি আমার 40 মিনিট সময় লেগেছে, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে, তার কারণ এটা কতটা হিট হয়েছে আর কতটা কেক মিক্সচার আছে তার উপরে নির্ভর করে। তো আপনারা 30 মিনিটের পরে একবার চেক করে নেবেন। আর এটা তো দেখতেই পেলেন যে এই কেকটাও কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো আমি এখন ডিমোল্ড করে নেব। আপনাদের একটাই কথা বলার, সেটা হচ্ছে কেক বেক করতে দিয়ে আপনারা বারবার করে ওভেনের দরজা খুলে বা কড়াইয়ের ঢাকনা খুলে দেখবেন না, তাতে করে কিন্তু কেক একদম ফ্ল্যাট হয়ে যাবে। এই যে কেকটা 40 মিনিট সময় লেগেছে, এটা অন্তত পক্ষে 25 মিনিট বাদে আপনারা চেক করতে পারেন। আর ওভেনের কেকের জন্যও একই ব্যাপার, অন্তত অর্ধেক সময় পার হয়ে যাওয়ার পরে কেকটা চেক করে দেখতে পারেন, তার আগে দরজা খুললে কিন্তু কেকটা খারাপ হয়ে যাবে। তো এই সব বেসিক জিনিসগুলো মাথায় রাখলেই কেক আপনাদের খুব সুন্দর হবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.